বাবার মৃতদেহ বাড়িতে রেখে মাধ্যমিক পরীক্ষা দিতে গেল হরালের তারাজল এলাকার এক ছাত্রী। পিতৃশোকের মধ্যেই মাধ্যমিক পরীক্ষা, ছাত্রীর মানসিক দৃঢ়তাকে কুর্নিশ এলাকাবাসীর। অঙ্ক পরীক্ষার আগের দিন পিতৃবিয়োগ। বাবা চেয়েছিলেন মেয়ে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াক, সেই স্বপ্ন সত্যি করতে চায় মেয়ে। তাই বাবার মৃতদেহ বাড়িতে রেখেই মাধ্যমিক পরীক্ষা দিতে যায় সে। পান্ডুয়ার হরাল দাসপুর গ্রাম পঞ্চায়েতের তারাজল গ্রামের বাসিন্দা আব্দুল কায়েম শুক্রবার হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। পূর্ব বর্ধমানের একটি হাসপাতালে ভর্তি ছিলেন। তার মেয়ে মুস্কান খাতুন জীবনের প্রথম বড় পরীক্ষা দিচ্ছে এবার। পান্ডুয়া হাতনি উচ্চ বিদ্যালয়ের ছাত্রী মুস্কান বইচি বাটিকা উচ্চ বিদ্যালয়ে তার সিট পড়েছে। মুস্কান যখন পরীক্ষা দিচ্ছে তখন তার বাবার শেষকৃত্য সম্পন্ন হবে। বাবার দেহ বাড়িতে রেখেই সে পরীক্ষা দিতে যায়, কারণ তার বাবা চাইতেন মেয়ে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াক, মানুষের মতো মানুষ হয়ে উঠুক। কৃষক বাবার স্বপ্ন সত্যি করতে চায় মুস্কান। বাটিকা বৈঁচি পঞ্চায়েতের উপপ্রধান মুস্কানের পিতৃবিয়োগের খবর জানতে পারেন। তার পরীক্ষা দিতে যাতে কোনো রকম অসুবিধা না হয় অথবা পরীক্ষা কেন্দ্রে সে যদি কোনো কারণে অসুস্থ হয়ে পড়ে তার জন্য অ্যাম্বুলেন্স থেকে সমস্ত রকম ব্যবস্থা রাখা হয়েছিল। উপপ্রধান দীপেন্দু বন্দ্যোপাধ্যায় বলেন, মাধ্যমিক পরীক্ষার সময় বাবার মৃত্যু খুবই দুঃখজনক, তবে ছাত্রীর মানসিক দৃঢ়তা আছে, এটাই দেখে ভালো লাগছে। জীবনের প্রথম বড় পরীক্ষা, আর সেই পরীক্ষার মধ্যেই বাবার না থাকা, এরপর হয়তো অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে তাকে। তবে আপাতত পরীক্ষাতেই মন দিতে চায় মুস্কান।
তা এখানে যে অসুবিধাটা এসে আমরা তো রোজই এদের পরিষেবা দেওয়ার জন্য আসি। তা এসে দেখলাম যে মুস্কান খাতুন যে মেয়েটি কাঁদছে, কাঁদার কারণটা জিজ্ঞাসা করাতেই তার কাছ থেকে উত্তর পেলাম যে তার বাবা নাকি কালকে হার্ট অ্যাটাক করে মারা গেছে। তা সঙ্গে সঙ্গে আমি সেটাকে যতটুকুনি পরিষেবা দেওয়ার দরকার সেই ধরনের ব্যবস্থা করলাম। টিচার ইনচার্জের কাছে গেলাম বাটিকা গার্লসের, ওনাকে গিয়ে বললাম যে ওনার 29 নম্বর রোল নাম্বার আর 6 নম্বর রুমে সিট পড়েছে, একটু কেয়ার নিয়ে দেখবেন, যদি কিছু অসুবিধা হয় আমরা বাইরে থাকছি, আমাদেরকে খবর দেবেন। আমরা অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা রেখেছি বা টোটাল পরিষেবা রেখেছি, তা আপনারা আমাদেরকে খবর দেবেন, আমরা যতটুকুনি সাধ্য মতো চেষ্টা করব। এটা তো খুবই প্যাথেটিক ব্যাপার, কারণ হচ্ছে বাবার মৃতদেহ বাড়িতে রেখে সে পরীক্ষা দিতে এসেছে, আবার 11টা 11:30 নাগাদ তার মাটি হবে। এটা তার কাছে মর্মান্তিক ব্যাপার, কিন্তু তা সত্ত্বেও বাবার স্বপ্ন পূরণ করার জন্য সে যে পরীক্ষা দিতে এসেছে, এর জন্য আমরা মানে কি বলবো, আমার নিজেরই কথা বেরোচ্ছে না।
এটা খুবই ভালো জিনিস, হ্যাঁ, কিন্তু এই দুঃখজনক ব্যাপারটা মেনে নিতে পারা যাচ্ছে না।
এ বিষয়ে মুস্কান কি বলল শুনে নেব।
আমার বাবার হার্ট ব্লক করেছিল, ভর্তি ছিল, পরশু দিন রাতে বাড়াবাড়ি হয়ে গেছিলো, ভর্তি করেছিল। দিয়ে কালকে একটা ইঞ্জেকশন দিয়েছিল, ইঞ্জেকশনটা দেওয়ার পর হার্ট অ্যাটাক করে মারা গেছে। কালকে 2টোর সময় মারা গেছে, আজকে 11টার সময় মাটি হবে। হ্যাঁ, মানে আমি স্কুলে থাকবো তখনই মাটি হয়ে যাবে। বাবা আমায় বলেছিলেন ভালো হয়ে যাক, তোকে পরীক্ষা দিতে নিয়ে যাবো আমি।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar, Hooghly. Phone number 9434026200
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।